সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত বর্ডার অঞ্চলের হাট, সেই সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে চলে এসেছি প্রায় 2 সপ্তাহ পরে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছু দিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফুল 9 মাসের প্রেগনেন্ট এবং 8 মাস, 7.5 মাস, 8.5 মাসের যেই প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। কাকারা কিন্তু নিয়ে আসছে অনেক দূর দূরান্ত থেকে 2 টাকা লাভের আশায়। দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি কিন্তু হয়। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে যাচ্ছেন, লোকেশনটা জানিয়ে দিই, আসতে হবে চাঁপাই নবাবগঞ্জ সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটার। তো এই গরুটা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এই গরুটা কিন্তু আপনার বয়স মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 2 দাঁত বয়স। কাকা, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
8.5 মাস, 8.5 মাস,
8.5 মাস। বাচ্চা দেওয়ার পরে দুধ কেমন আসতে পারে বলতে পারবে?
20 লিটার, নিম্ন 20 লিটার,
নিম্ন 20 লিটার আসবে ইনশাল্লাহ।
25-30।
25-30-এর টার্গেট দিতে আসেন কিন্তু। কেমন কি পাইলেন আজকের বাজারে?
আজকের বারে 3 লাখ বলছে দাদু।
3 লাখ বলছে, দেওয়া যায় না, উপরে যাইতে হবে, উপরে যাইতে হবে।
না, উপরে চাইতে হবে।
এখন আনুমানিক ওজন কেমন আসতে পারে এটা?
7 মণ হবে।
7 মণ হবে না? মাশাল্লাহ 7 মণ হবে। দেখেন আনুমানিক 7 মণ হবে। 3 লক্ষ দাম অলরেডি দিতেছে, কিন্তু হবে না, উপরে যাইতে হবে। এই যে এইখানে একটি দেখতে পাইলাম, এটাও কিন্তু আপনার দেখা যাচ্ছে 8.5 মাসের গাব বলা হচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁত বয়সে গেছে, অলরেডি দাম দর চলতেছে। এখানে কিন্তু পছন্দ হয়ে গেছে গাবিটার, অলরেডি দাম দর চলতে আছে। তলামাটগুলো দেখায়, একটু পানি আসছে হালকা, ওইটা কোনো ব্যাপার না আর কি। 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে মাশাল্লাহ। 3 লক্ষ 30 ঠেক দেওয়া হয়ে গেছে অলরেডি, 3 লক্ষ 30-এ ঠেক দিছে। এইখানে দেখেন একটি বড় একটি গাভী, দুধের গাভী। আজকে কিন্তু সেরা সেরা মানের গাভী, সেই গাভী গরুগুলো এই ভিডিওতে নিচ্ছি আর কি।
ওটা 360 দাম চাইছে, ওটা 360 দাম। ওটা কিনা আছে কত জানেন? না গাব, হ্যাঁ গাব। আপনারা আইয়ে যাবেন, যদি দাম শুনেন তাই
এই যে দেখেন,
না চাইতে পারবে, কিন্তু চাই কি আপনি দিতে পারবেন? আর ওর থেকে আর দাম বেশি কিনা আছে, কিনা আছে, ওর থেকে ওর বেশি দিয়ে কিনা আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আপনারা দূর দূরান্ত থেকে নিয়ে আসে, 2 টাকা কিন্তু লাভের আশায়।
এই গরুগুলো 400 টাকা দাম চাই না,
এটা দেখেন দুধের টার্গেট দিতেছে এটা আপনার 25 লিটার প্লাস। ভালো করে দেখেন,
দামই নাই।
আপনার ওইটা 300 প্লাস যাইতে হবে, এটাও 300 প্লাস যাইতে হবে বলতেছে, ওই কথা বলতে চাচ্ছে না। কাকা এটার বয়স কি?
চার দাঁত।
4 দাঁত। সাথে কি বাচ্চা ছিল এটার?
তোলা।
এইটা না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা অনেক বড়। এটা কিন্তু আপনার কাকার বাড়িতে গেছিলাম আমরা, চাপাই নবাবগঞ্জ শিবগঞ্জে কিন্তু কাকার বাসা। এই যে দেখেন মাশাআল্লাহ, আমরা কিন্তু গিয়ে গরু নিয়ে আসছিলাম। তো চলুন একটু সামনে যাই, দেখালাম এতক্ষণ, এগুলো দেখানোর চেষ্টা করলাম, ছোট বড় সব গাভী একটু একটু করে দেখাই, তাহলে ধারণা হয়ে যাবে। এইখানে একটি দেখতে পাচ্ছি আপনার, এগুলো কিন্তু কোনোটার তলাবার নামছে, কোনোটার নামেনি। পিছন থেকে ভিডিও করলাম, সামনে যদি কথা বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটা ওইভাবে ভালো হয় না। আমি একা একা একটু ধারণা দিই আপনাদেরকে। এগুলো সবগুলোই আপনার যত মাসের প্রেগনেন্ট হোক, 8 মাস 8.5 মাসের প্রেগনেন্ট এগুলো বলা হয় আর কি, ভিডিওতে বলা হয় এরকম। এই যে মাশাআল্লাহ, গরু কিনতে আসছেন নাকি?
কে ভাই? হ্যাঁ, না কেনা হয়নি ভাই, দেখাশোনা চলতেছে।
একটাও কিনছেন? দেখাশোনা চলতেছে। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু বাড়তি দাদা বুঝতেছি,
একটু বাড়তি মনে হচ্ছে। পার পিসে কত টাকা বাড়তি মনে হচ্ছে আপনার কাছে?
এই 10, 15, 20।
10, 15, 20। কোত্থেকে আসছেন গরু কেনার জন্য?
নজিপুর পত্নীতলা থানা।
নজিপুর থেকে না? মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর মানের গরু শুইছে এখানে, কিন্তু শুয়ে গেল। একটু ধৈর্য ধারণ করবেন, তাহলে কিন্তু দামগুলো জানতে পারবেন। তাড়াহুড়া করলে দামগুলো জানতে পারবেন না। এই যে দেখেন আপনার কাস্টমার অলরেডি আছে, দাম দিচ্ছে, ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। দেখেন এই যে বড় বড় গাভী যেগুলো, এগুলোকে কি হাঁটিয়ে দেখানো হচ্ছে। দেখেন মাশাআল্লাহ। ভাই এটার বয়স কি? এটার বয়স 4 দাঁত।
চার দাঁত। চার
কত মাসের প্রেগনেন্ট এটা? 8.5 মাস। 4 দাঁত বয়স। তলাবাট গুলো দেখেন মাশাআল্লাহ, দুধের রাজা, এক একটা দুধের রাজা সোনাইচন্ডী হাটে। কাকা নিয়ে আসছেন আজকে কয়টা কিনতে আসছেন?
না আর গরু আন নাই কাকা, কিনতে আসছে।
কেমন মনে হচ্ছে বাজার আজকে?
ওই কাকা এখানে বাজার কি বুঝতে পারবো কাকা, হবে আছে বাজার ভালো।
একটা হয়েছে পর্যন্ত?
না না হয়নি, এখানে হয়নি।
এখনো হয়নি না? এখনো হয়নি। এই যে এটাকে হাঁটিয়ে দেখানো হচ্ছে আর কি। মাশাআল্লাহ। ভাই কি বয়স এটার?
চার দাঁত ভাই।
4 দাঁত। কত মাসের গাব আছে এটা?
এটা হলো 8 মাস 25 দিন।
8 মাস 25 দিন। তাহলে তো সময় আর কিছুদিন আছে আর কি হাতে।
হ্যাঁ,
কেমন দাম চা হচ্ছে এটার দাম?
এটা 325।
3,25,000। কেমন কি পাইলেন আজকের বাজারে?
আজকে ওই কই হ্যাঁ, দুটা বেচা হয়েছে, আটটা দেখছি।
এখন পর্যন্ত হয়নি না? দুইটা হয়েছে। সর্বশেষ কেমন টার্গেট এটা, কত হলে ছাড়া যায়?
এটা ধরেন 2,90,000।
2,90,000, তিনের লগে লগে আর কি। এই যে একটু দেখি, 2,90,000 হলে ছাড়ার টার্গেট দিয়ে যাচ্ছে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হাঁটিয়ে দেখানো হচ্ছে, একটু দেখায়। এগুলো কিন্তু আপনার জাতে মানে সেরা সেরা গাভী যারা খোঁজেন। তলে ওইটা একটু হালকা পানি আসছে, এটা ঠিক হয়ে যাবে না ভাই? একটু খাবার বেশি হওয়ার জন্য না পানি আসছে একটু।
বাচ্চা।
এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ এই যে দেখেন এগুলো একটু পানি আসছে, ওটা ঠিক হয়ে যাবে যারা এই ধরনের গাভী খুঁজতেছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, অলরেডি দেখাশোনা করতেছে বাবু ভাই। বাবু ভাই, এটা দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখাশোনা চলতেছে না মাশাআল্লাহ। তলে ওরকম ইয়ে হয়েছে কেন, পানি আসছে নাকি?
পানি পানি আসছে।
পানি আসছে, ওটা সমস্যা নাই না?
না না, ওই সমস্যা নেই।
বয়স 4 দাঁতে গেছে আর কি। কেমন কি হলে নেওয়া যায় বাবু ভাই এটা?
ওই 220-30
220-30 হলে নেওয়ার টার্গেট।
40।
দাম কত বলতেছে ওরা?
দাম বলছে 20,000।
20,000, 3,20,000, 3,20,000 চাচ্ছে আর কি।
হ্যাঁ।
সর্বশেষ আটকাই দিছে, সর্বশেষ 290 হলে দিতে চাচ্ছে। তোলা মাঠগুলো একটু দেখাই মাশাআল্লাহ। এই ধরনের গাভী যারা খুঁজতেছেন, এই দুটাই কিন্তু দেখাশোনা চলতেছে, একটু সামনে থেকে দেখায়। দেখেন প্রচুর পরিমাণে আমদানি, কিন্তু দেখাশোনা চলতেছে এই দুইটা আর কি। মাশাআল্লাহ, জোড়া ধরে দেখা হচ্ছে বাবু ভাই, জোড়া ধরে।
হুম।
এই যে কথা ওইভাবে বলতে চাচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করতেছি। জোড়া ধরে দাম হচ্ছে আর কি মাশাআল্লাহ।